দশটা মসজিদে যদি ইমাম মিলাদ পরে একটা মানুষকে সুস্থ করতে পারে না, প্রমাণ আছে আমার কাছে। আমার কাছে একটা ব্যক্তি আসছিল, সে বলছে আমি দশ আমি তিন চারটা চারটা মসজিদের মধ্যে এক একটা মসজিদের মধ্যে বিশ কেজি করে জিলাপি দিয়ে মিলাদ পড়াইছি, আমার কোনো পরিবর্তন হয় নাই। আর একটা আল্লাহর ওলির দরবারে অবস্থান করার সাথে সাথে সে পরিবর্তন হয়ে যায়। রাসূল চিনিয়া রাসূলের সাথে সম্পর্ক করবে, প্রেম করবে এবং দরুদ ক্যাম করবে, তারাই একমাত্র রাসূলের কাছে উম্মত হিসেবে গণ্যিত হবে। কলমা কিন্তু সবাই পড়ে, কলমা পড়ে সবাই, সবাই কলমার মধ্যে ঈমান আনতে পারে না, কারণ কলমার মধ্যে আল্লাহ আছে, রাসূলও আছে। আমি পড়ছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুসলমান, জীবনও নাই মুখে কইতে পারবে আমি মুসলমান, আমি করতেন মুসলমান। এটা মুসলমানের কোনো কাজে আসবে না। মুসলমান হইতে হবে, আসল মুসলমানকে আগে স্মরণ করতে হবে তিনি কেমনে মুসলমান হইছে। তিনি আল্লাহ আল্লাহর হুকুম মানিয়া গ্রহণ করিয়া আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করে দিছে, বাপ তুমি বেঁধে ফেলো আমাকে, চালিয়ে দাও ছুরি, আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। এই যে মুসলমান ওইখান থেকে আসছে, সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। সেই জায়গার মধ্যে ডাইরেক্ট সরাসরি আল্লাহর হুকুম ছিল, এখন রাসূলের আদর্শ অনুসারে তুমি আহলে বায়াত করো। এই আহলে বায়াত গ্রহণ করার মধ্য দিয়ে দুনিয়াটাকে তুমি কোরবানি করে দাও। তার অর্থ দুনিয়ার দিকে যতটুকু তোমার প্রয়োজন ততটুকু চিন্তা করবা, কর্ম করবা, অন্তরে তোমার রাসূলের প্রেম রাখবা এবং রাসূলের উসিলা অনুযায়ী যে বাক্য তোমার মধ্যে আসবে সেই বাক্য তুমি পাঠ করবা। এর মাধ্যম দিয়ে হলো উম্মতের পরিচয়। আর যারা উম্মত হয় তারা তো রাসূল বিশ্বাসী। আর উম্মত বে উম্মত সর্বশ্রেণীর মানুষকে সর্বশ্রেণীর মানুষকে কলমার দাওয়াত দেওয়া হয়েছে। পৃথিবীর ভিতরে সর্বজাতীয় গোত্রকে কলমার দাওয়াত দেওয়া হয়েছে। যারা এই কলমা পড়েছে, কলমাওয়ালার সাথে সম্পর্ক করেছে, তারা রাসূলের উম্মত হিসাবে গণ্যিত হয়েছে। তাহাদের উদ্দেশ্যে বলা হয়েছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ফেরেশতাগণকে নিয়ে আমি যে দরুদ পাঠ করেছি তোমরাও তাই করিও। তাহলে আল্লাহ কি কইছে? রাসূলের দরুদ পাঠ করছে এটা বলছে তো। তো রাসূলের দরুদ পাঠ করছে যদি আল্লাহ করে থাকে আমাদের করতে সমস্যার কি? যেটা আল্লাহ করছে আর আল্লাহ হুকুম জারি করছে হিডারে নফল বানাইয়া দিছে, যেটা আল্লাহ করে নাই রাসূলের আদর্শ অনুযায়ী করতে সেটার ফরজ বানাইয়া দিছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে পোকামাকড় কি নাই? মাছ, পশু, পশু গাছপালা, তরুলতা নাই? আমার নবীর সাথে কি হরিণে কথা বলছে না? আমার নবীর সাথে গাছে কথা বলছে না? সেজদা দিছে। যেদিন নবী আগমন করছে সেদিন গাছপালা তরুলতা সেজদা দিছে, মানুষে ঘুমাইছে।
আমার নবী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, একটা হরিণ বাঁধা আছিল গাছের তলায়। হরিণকে জিজ্ঞাসা করলো, হরিণ তুমি এখানে বাঁধা কেন? হরিণে বললো, এক ইহুদি আমার বান্ধা রাখছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো দয়াবান আর কেউ নেই, আপনি দয়া করেন, মেহেরবান করেন, আপনি আমার গার্জিয়ান, আপনি আমার সব। আমি দুটা বাচ্চা রেখে আসছি ওই গভীর জঙ্গলার মধ্যে, আমার বাচ্চাগুলা না খাইয়া মারা যাবে, আপনি এখানে আমার জিম্ব হয়ে একটু আমাকে মুক্তি দেন, আমাকে ছেড়ে দেন, আমি দুটা বাচ্চাকে দুধ পান করাইয়া আবার আমি আপনার কাছে আসবো। এই দুটা বাচ্চারে তো হরিণ ছেড়ে দিছে। নবীজি কি করলো, ওই হরিণটা ছেড়ে দিছে। হরিণ ছেড়ে দিলে হরিণ এটা দুটা বাচ্চারে দুধ পান করাইছে। দুধ পান করাইতে তার বাচ্চাদেরকে বলছে, বাচ্চারা জীবনের শেষবারের মতো আমার দুধ পান করে নাও, আর কোনোদিন দুধ পান করতে পারবে না, আমি চিরকালের আমি চিরকালের জন্য চলে যাচ্ছি। আমার প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় আমি তোমাদেরকে দুধ পান করাইতে আসছি। আমার প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাছতলা যে গাছের সাথে ইহুদিরা আমার বন্দি করে রাখছিল, সেই যা গাছতলা বসে রয়েছে, যদি আমি না যাই তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি নির্যাতন করবে, অত্যাচার করবে, বেঈমান বলবে। আমার নবী আমার জন্য বেঈমানি হবে, এটা অন্তত আমি সহ্য করতে পারবো না, আমার বংশ টিকবে না। তোমরা জীবনের শেষবারের মতো আমার দুধ পান করে নাও, শেষবারের মতো খানা খেয়ে নাও, আমি আর কোনোদিন ফিরে আসবো না। তখন এই বাচ্চারা পিছিয়ে পিছিয়ে মার পিছিয়ে পিছিয়ে বাচ্চারা রওনা করছে। হরিণ যাই হাজির হয়েছে, হরিণ যাচ্ছে, এর আগে দিয়া ইহুদিয়া হাজির হয়েছে। ইহুদি হাজির হওয়ার পরে দিয়ে ইহুদি বলতেছে, এখানে হরিণ একটা ছিল, এই হরিণটা কই? নবীকে বলতেছে সাধারণ মানুষ ভাবিয়া। নবী বলতেছে, হরিণটা তো আমি ছেড়ে দিয়েছি, এই হরিণের দুইটা বাচ্চা না খাইয়ে মারা যাইতেছে, হরিণের ছেড়ে দিয়েছি, হরিণের দুধ পান করে আবার আসবে। তো তুমি কি পাগল হয়েছো নাকি? হরিণ কি ছেড়ে দিলে কি আবার আসবে? এটা বনের পশু। বলতেছে, হরিণ আমার বাসা বুঝে, আমি হরিণের বাসা বুঝি, আমি আল্লাহর বন্ধু, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সে বিশ্বাস করে না, তুমি কেমন মুহাম্মদ দেখা যাবে, যদি হরিণ না আসে তাহলে এই এই বন্দির মধ্যে তোমারে রাখবো। তো নিশ্চিত? ঠিক আছে, আমার আল্লাহ সত্য, আমার কথার বাণী সত্য। হরিণ একটু পরে আসলো। হরিণ একটু পরে আসার পরে দিয়ে বলতেছে, ওই ইহুদিকে বলতেছে, এবার আমার বেঁধে ফেলুন, আমার নবীকে ছেড়ে দিন, আমার নবীকে, আমার প্রিয় নবীকে ছেড়ে দিন, ওনাকে যদি আল্লাহ পয়দা না করতো আমি হরিণের জন্ম হইতো না, ছেড়ে দিন। এই হরিণের বাসা শুনে আর তাদের দুজনের এই অবস্থা দেখে ওই ইহুদি মুসলমান হয়। তাহলে হরিণ নবীর বাসা বুঝিয়াছে, নবীও হরিণের বাসা বুঝিয়াছে। তাহলে এই নবীর সাথে আল্লাহ যুক্ত মিশ্রিত আছে, তো কোনো সন্দেহ আসেনি। আজকাল নবীর এক দেশে, আল্লাহকে আরেক দেশে যারা করতেছে, ওই উমাইয়া আব্বাসিয়ার বংশধররা হাদিসের পরে হাদিস মারিয়া মারিয়া সত্য পথের মধ্যে বাধা বিঘ্নতা সৃষ্টি করে, দুনিয়ার পথের দিকে অগ্রসর করে দেয়। নামাজ পড়া অর্থ হলো নিজেকে পবিত্র করা, নিজেকে পরিষ্কার রাখা, নিজেকে সঠিক রাখা, নিজেকে পরিপূর্ণ পবিত্র রাখে সঠিক পথে পরিচালিত করা। আমি যেন আর অন্যায় করি না, অথচ অন্যায় কখনো মানুষকে ছাড়ে না। যদি কোনো একজন মানুষ অন্যায় ছেড়ে দেয়, তার কথা আল্লাহ শুনে।
সে যেটা বলে সেটাই আল্লাহ শুনে। একজন রোগান্ত রোগ আক্রান্তিত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলে, এই আল্লাহ, তোমার বান্দা তোমার তোমার বান্দা আমার সামনে হাজির হয়েছে, নিশ্চয় তুমি এই জায়গার মধ্যে হাজির রয়েছ, তোমার উপরে মিনতি জানাই, তুমি অন্তত তোমার রাসূলের মহাব্বতে তাকে মুক্তি করে দাও, শান্তি দান করে দাও। আল্লাহ সেটাই করে। আর সেইভাবে অলিয়া উলিয়ার দরবারের মধ্যে হাজার হাজার প্রমাণ রয়েছে। মরা মানুষের জিন্দা করেছে, রোগ আক্রান্তিত মানুষের মেডিকেল থেকে বাদ দিয়ে দিছে, সেটারে সুস্থ করে দিছে। কে করেছে? আল্লাহ করছে, আল্লাহর বন্ধুর মহাব্বতে করছে। এখানে মোহাম্মদের দোয়া দেওয়া হয়েছে। মহাব্বত হলো, মোহাম্মদ হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে হাসিল করতে পারছে, তার মাধ্যমে হলো মোহাম্মদের পরিচয়। দশটা মসজিদে যদি মিলাদ পড়ে একটা মানুষের সুস্থ করতে পারে না। দশটা মসজিদে যদি ইমাম মিলাদ পড়ে একটা মানুষকে সুস্থ করতে পারে না। প্রমাণ আছে আমার কাছে। আমার কাছে একটা ব্যক্তি আসছিল, সে বলছে আমি দশ আমি তিন চারটা চারটা মসজিদের মধ্যে এক একটা মসজিদের মধ্যে বিশ কেজি করে জিলাপি দিয়ে মিলাদ পড়াইছি, আমার কোনো পরিবর্তন হয় নাই। আর একটা আল্লাহর ওলির দরবারে অবস্থান করার সাথে সাথে সে পরিবর্তন হয়ে যায়। এই দরবারের মধ্যে তার প্রমাণ আছে। সকাল হইলে পরে দিয়া সেই ব্যক্তিকে বলছে আপনার কাছে কেমন লাগে? আমি এখন পরিষ্কার দেখতে পারতেছি। ওই ব্যক্তিকে পর্যন্ত এখান থেকে পথভ্রষ্ট করে দিছে এই ওহাবি ওহাবি ওমাই আব্বাসিয়া দলেরা, আলেমেরা, মানে যুক্তি দিয়া বুদ্ধি দিয়া, মানে ওই যে ওই বেহেশতের লোভ দেখাইয়া। কাজে যাদের সাথে রাসূলের সম্পর্ক হয় তারাই একমাত্র রাসূলের দরুদ পড়লে সেটা সেই মহাব্বতে উপস্থিত যারা উপস্থিত যারা থাকে, ওই সম্পর্কিত ব্যক্তির সামনে যারা থাকে প্রত্যেকের উপরে আল্লাহ অফুরন্ত নিয়ামত রহমত বর্ষণ করে। এই জন্য প্রত্যেকটা অলিয়া উলিয়ার দরবারের মধ্যে রাসূলের দরুদ পাঠ হয়। অলিয়া উলিয়ার দরবারের মধ্যে আল হাসান আল হুসাইনগণ অবস্থান করে। এই আল হাসান আল হুসাইনগণ হযরত আলীর পথে যাদের না চলতে পারে, না যাইতে পারে, ওহাবি মতবাদের মানুষেরা, ওহাবি সালাফি আল হাদিসি যত মতবাদের হাদিসধারী মানুষ আছে, দল আছে, প্রত্যেকে প্রত্যেকে এই অলিয়া উলিয়ার দরবারে বাধা বিঘ্নতা সৃষ্টি করে, মাজারের বিরুদ্ধে বাধা বিঘ্নতা সৃষ্টি করে, মাজার পূজারি, দরবার পূজারি, বাবা পূজারি, এই তামসার কথাবার্তা বলে থাকে। অথচ এরা যা বলতাছে যা বলতাছে তা পাপ নিজে তো করতেছে, অন্যেরও করানোর সুযোগ করে দিতেছে। কারণ যারা দুনিয়াকে বিসর্জন দিয়ে আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করে দেয়, একমাত্র তারাই আল্লাহর মুমিন বান্দা হইতে পারে, বাকিরা না। লেবাস, দাড়ি, ফাগরি, জুব্বা যত আকর্ষণীয় হোক না কেন, কোরআন হাদিস যত পরিশুদ্ধ হোক না কেন, যতক্ষণ পর্যন্ত অন্তর বালা না হবে ততক্ষণ পর্যন্ত তার কথা আল্লাহ শুনবে না।
যদি তার কথা আল্লাহ না শুনে তাহলে সে কিসের আলেম হলো? আলেম মানে হলো আল্লাহ সুসংবাদ মানুষের মধ্যে পৌঁছাবে। একজন একজন মানুষকে, একজন অসহায় মানুষকে, একজন রোগ আক্রান্তিত মানুষকে, বাহ্যিক জগতের রোগ আক্রান্তিত মানুষকে সামনে নিয়ে, বুকের সামনে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ তোমার চেয়ে শক্তিশালী মেহেরবান মালিক আর কেউ নেই, তুমি দয়া করে বান্দার উদ্দেশ্যে, আল্লাহ দয়া করবে। সে ব্যক্তি আলেম। আজকে আমরা হাদিস কোরআন পড়িয়া, হাদিসের হাদিস কোরআন পড়ে আলেমের দাবি করি, সমস্যা নাই। আল্লাহ বলেছেন আমার রাসূলের দরুদ পাঠ করো, তো রাসূলের দরুদ, রাসূলের নূর ছাড়া একটা বালুর কণা নেই, মানুষও তো নাই। যে মানুষটা সকালে আসছে সন্ধ্যা বিদায় নিয়ে গেছে, সেই মানুষের অস্তিত্বের মধ্যে রাসূলের নূরের অঙ্গ রয়েছে। সুতরাং সে লাশটাকে, সে দেহটাকে সামনে নিয়ে দরুদ পাঠ করা রাসূলের মাহাব্বতে, এটাই হলো রাসূলের আত্মার শান্তি লাভ করা, আল্লাহর আত্মার শান্তি লাভ করা, তারপর যে জানাজা সম্পূর্ণ করা। যেহেতু যেহেতু কারো বেলা হচ্ছে কারো বেলা হচ্ছে না, এটা হচ্ছে যার যার কামাই। যদি একজন মানুষ যদি দরবারের সাথে সম্পর্ক করে তবে না সে আরেকজনকে দিয়ে বলতে পারবে আমার যেন দরুদটা হয়, আমার রাসূলের দরুদটা হয়, আমি মরণের পরে আমার লাশটা সামনে রেখে যেন আমার রাসূলের দরুদটা হয়। যদি সেই ব্যক্তি যদি দরবারের পথ না ধরে তো সে তো হুজুররা যেমনে কইবে হেমনে হইব। একজন মানুষ একজন মানুষের আশীর্বাদে একজন অসুস্থ মানুষকে সুস্থ না করে, একজন অসুস্থ মানুষকে যদি সুস্থ না করে তাহলে তার দোয়া দিয়া বেহেশতে বেহেশতে পৌঁছবে, এটা কয় কেমনে? এটা হইতে পারে না, কখনো না। এখন অনেকে বলতে পারে আপনি এত লম্বা লম্বা কথা কন, চিল্লাইয়া বিল্লাইয়া কথা কন, তাহলে মানুষটা যে এতদিন, আপনার বাড়িওয়ালা যে এতদিন বিছনায় আছিল, আমার বাড়িওয়ালা আমি আসার পর দিয়ে কোনোদিন কেউ কইতে পারবো না যে উনি রোগ এক চিল্লাইয়া চিল্লাইয়া কানছে, আমার ব্যথা হইতাছে, আমি লড়তে পারি না, আমি চলতে পারি না। উনি সবল সুস্থের মতো ছিল, কিন্তু একটা সমস্যা, উনি বিছনার থেকে পৃথক হইয়া বাহিক বাহিকভাবে চলাফেরা করতে পারে নাই, শক্তিটা দুর্বল হয়ে গেছিল। আর এই অবস্থায় ডাক্তারে যেখানে বলে দিছে, এই আমার বাড়িওয়ালারে ডাক্তারে বলে দিছে ওনার ভিতর কিচ্ছু বলতে কিছু নাই, তা হলো ছয় মাস পর্যন্ত এই বিছনার মধ্যে এই অবস্থান ছিল। অর্থাৎ আমি এখানে অবস্থান করার পর পরের থেকে, তার পূর্বে কেউ উনি কাউকে চিনতুই না। কথা ঠিক কিনা? কাজে আমি এখানে রয়েছি সর্বশ্রেণীর মানুষের জন্য। আল্লাহ নাই, আল্লাহর কাছে সবসময় দোয়া প্রার্থনা করি, আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে তুমি শান্তি রহমত বর্ষিত করো, প্রত্যেকের মধ্যে মঙ্গল বর্ষিত করো। কেউ যদি আমার আমার বিরুদ্ধে সমালোচনা করে থাকে, ষড়যন্ত্র করে থাকে, এটা যার যার ব্যাপার। আমি যেন আল্লাহর কাছে আল্লাহর বান্দা হিসাবে গণ্যিত থাকতে পারি, আমি আল্লাহর নবীর উম্মত হিসাবে গণ্যিত থাকতে পারি। আর আল্লাহর নবীর উম্মতের পরিচয় হলো মিলাদ দরুদ কিয়ামের মাধ্যম দিয়ে।